আমি তো আসসালামু আলাইকুম গাইস। গাইস এখন আমি ব্রাশ করতে যাচ্ছি। এখন পেস্ট করে নিয়েছি। তো গাইস আমি এখন ওয়াশরুমে থেকে আসবো। এখন আমি একটু ব্রাশটা ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়েছি, এখন আমি ব্রাশ করব। আমি ব্রাশ করার গাইস আমি ব্রাশ করছি, যেহেতু আমি তো বাইরে ব্রাশ করব, আপনাদের সঙ্গে আমি পরে আসছি। আমি ব্রাশটা করে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো গাইস এখন আমি হচ্ছে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজ আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হব এবং কি, আর হ্যাঁ, আমি তো একটা কথা বলতে ভুলে গেছি, আজকে খেলা হবে আমাদের স্কুলে এবং কি গতকালও খেলা হয়েছিল, ওইখানে আমি অংশগ্রহণ করেছিলাম। আজ আবার খেলা হবে, ওইখানে আমি আবার যাচ্ছি অংশগ্রহণ। চলুন তো সেখানে কি কি হয় আমি আপনাদের দেখাবো, কিন্তু তার আগে তো আমার রেডি হতে হবে, তাই না? তো আমি এখন রেডি হতে যাব। তো চলুন আমি কি কোন ড্রেসটা পরবো আপনাদের দেখাবো। এই যে আমার ড্রেসটা, সব এলিয়ে যাচ্ছে দেখি। এই যে আমার ড্রেসটা, এই যে সো গাইস এটা আমার ড্রেস, এটা আমি আজকে পরে যাব। তো চলুন আমি পরার পর আমাকে কেমন লাগবে আপনারা অবশ্যই জানাবেন আমাকে। তো আমি এটা পরে আসি। তো গাইস আমি এখন হিজাব পরতে যাব, কিন্তু হিজাব পরা অনেক কষ্টকর, কারণ হিজাব পরতে গেলে অনেক সময় যায়, আর সময় গেলে আমি তো খেলতেই পারবো না। তো এখন আমি হিজাবটা তাড়াতাড়ি বেঁধে আপনাদের সামনে আসছি।
তো গাইস, আমার হিজাব পরা শেষ। তো আমার এখন অনেক সময় মানে চলে গেছে, এখন অল্প সময় আছে। এই অল্প সময়ের মধ্যে আমার তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি স্কুলে যেতে হবে যেহেতু। তো আমি আপনাদের সঙ্গে স্কুলে যাব, যাওয়ার সময় কি কি করছি তাও দেখাবো এবং কি স্কুলে কি কি করছি তাও দেখাবো। তো গাইস, এখন আমি যাবো স্কুলে, তো চলুন আমাদের সঙ্গে।
শোনাই দিন। হ্যাঁ।
তো গাইস, আমি এখন স্কুলে চলে এসেছি, স্কুলে প্রবেশ করব।